মাশাআল্লাহ মাশাআল্লাহ, উড়াইতে পারবা মা ওইটা। সো গাইস, আমরা এখন হচ্ছে আমাদের পুকুরের পানি সেচ দিতেছি এবং এই পানিটা উঠায় ফেলে আমরা পুকুরে থেকে মাছ ধরবো। হয়তো পানি উঠাইতে আরো কয়েক ঘন্টা লাগবে। পুকুরে মাশাআল্লাহ ভালোই মাছ আছে। আমাদের পানি উঠানো প্রায় শেষ। আর এই যে পুকুরের ভিতরে কিছু গাছের গোড়া আছে, এগুলো উঠাই ফেলতে হবে এবং নতুন করে মাটি কেটে এখানে আমরা আবার মাছ চাষ করব, সেই জন্য একটু সংস্কার করা হচ্ছে। কি মাছ ধরলেন আব্বা এটা? কোরাল।
ওই লইয়া ওটি দিয়ে পানি দিয়ে ইচ্ছা দাও।
আমি আসবো নাকি? নামু? মাছ এখন উপরে নিয়ে আসতেছি, যেগুলো ধরলাম। ওই পাশে অনেক মাছ ধরা হয়েছে।
এই বাবা
কাদা
কাদা লাগবে কাপড়ে।
কাদা তো লাগবে, এই যে কাদায় পুরো। হ্যাঁ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, উড়াইতে পারবা মা ওইটা। কি ধরলেন? এই তো বড় মাছটা ধরলাম আমাদের পুকুর থেকে। ভাইয়ার তো কপালটা খারাপ, আসে নাই, উনি খাইতে পারলো না। এটা যদি এটা আমরা খাওয়ার জন্য রাখবো না, বিক্রি করে দিব। এরকম আরো অনেক মাছ আছে বড় বড়। কেমন লাগতেছে? আব্বার মতন গলায় ভালো লাগতেছে না? কয় কেজি যাবে আব্বা এটা? কয় কেজি যাবে? হ্যাঁ, আরো আছে বড় মাছ, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এটা কি মাছ?
মাছ যাওয়া লাগে।
এটা মাছ, গ্রাস কাপ না?
ওরা গ্রাস কাপ।
হ্যাঁ, এই মাছ আছে, এটা ধরলাম।
গরু দিয়ে হয়ে গেল।
আরো অনেক মাছ ধরলাম বন্ধুরা। লাভ দিয়ে খালে গেলে গিয়ে সমস্যা। তারপর মাছ নাই।
হ্যাঁ, কোরাল আছে।